হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত উনষাটতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের দশম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানী। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম বিতরাগ ভয়ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতা বহবো জ্ঞান তপসা পুতা মদ্ভাবম আগতা। অনুবাদ: আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাতে মগ্ন হয়ে এবং একান্তভাবে আমার আশ্রয় গ্রহণ করে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভপূর্বক পবিত্র হয়েছেন এবং এভাবেই তারা আমার অপ্রাকৃত প্রেম লাভ করেছেন। এই শ্লোকে ভগবান বলল যে আসক্তি অর্থাৎ আসক্ত হওয়া কোনো কিছুতে, ভয় অর্থাৎ কোনো কিছুকে ভয় পাওয়া, ক্রোধ অর্থাৎ রাগ, এইসব থেকে মুক্ত হয়ে এবং ভগবানের প্রতি সম্পূর্ণরূপে মগ্ন হয়ে, আংশিক নয় সম্পূর্ণরূপে মগ্ন হয়ে এবং একান্তভাবে ভগবানের আশ্রয় গ্রহণ করে, একান্তভাবে কেবল। পূর্বে বহু বহু ব্যক্তি ভগবানের জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এরা, এবং এভাবেই তারা ভগবানের অপ্রাকৃত প্রেম লাভ করেছেন। এই বিষয়টা ভগবান বলল, আমরা সেটা বুঝতে পারলাম এবং আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করব, এই বিষয়গুলো মেনে চলার প্রচেষ্টা করব। অর্থাৎ আমরা আসক্ত আসক্তি থেকে, ভয় থেকে এবং ক্রোধ থেকে মুক্ত হব এবং ভগবানের প্রতি সম্পূর্ণরূপে মগ্ন হব, আংশিকভাবে নয়, সম্পূর্ণরূপে মগ্ন হব, একান্তভাবে ভগবানের আশ্রয় গ্রহণ করব, অন্য কারণ নয়, শুধুমাত্র ভগবানের আশ্রয় গ্রহণ করব এবং এতেই আমরা পবিত্র হব, ভগবানের প্রতি জ্ঞান লাভ পূর্বক এবং অপ্রাকৃত প্রেম লাভ করব আমরা। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য আগেই বলা হয়েছে যে সমস্ত মানুষ জড়ের প্রতি অত্যধিক অনুরক্ত, তাদের পক্ষে পরম তত্ত্বের সবিশেষ রূপ উপলব্ধি করা দুষ্কর। সাধারণত যে সমস্ত মানুষ দেহাত্ম বুদ্ধির দ্বারা প্রভাবিত, তারা জড় বস্তুবাদের চিন্তায় অত্যন্ত মগ্ন হওয়ার ফলে তাদের পক্ষে ভগবানের সবিশেষ রূপ উপলব্ধি করা প্রায় অসম্ভব। এই সমস্ত জড়বাদীরা কোনো মতেই বুঝে উঠতে পারে না যে ভগবানের একটি চিন্ময় দেহ আছে, যা অবিনশ্বর, পূর্ণ জ্ঞানময় এবং নিত্য আনন্দময়। জড়বাদী চিন্তাধারায় জড়দেহটি নশ্বর, অজ্ঞানতার দ্বারা আচ্ছন্ন এবং সম্পূর্ণ নিরানন্দ। তাই সাধারণ মানুষকে যখন ভগবানের সবিশেষ রূপের কথা বলা হয়, তারা এই জড়দেহের ধারণাটিরই বিবেচনা করে থাকে। এই ধরনের জড়বাদীরা জড়বাদী মানুষেরা মনে করে বিশ্ব চরাচরের বিরাট রূপটিই পরম তত্ত্ব। তার ফলে তার ফলে তারা মনে করে পরমেশ্বরের কোনো আকার নেই, তিনি নির্বিশেষ। আর তারা গভীরভাবে বিষয় আসক্ত হওয়ার ফলে জড়জগৎ থেকে মুক্ত হবার পরেও সবিশেষ ব্যক্তিত্বের ধারণা তাদের মনে ভয়ের সঞ্চার করে। যখন তারা অবহিত হয় যে চিন্ময় জীবনও হচ্ছে স্বতন্ত্র ও সবিশেষ, তখন তারা পুনরায় ব্যক্তি হবার ভয়ে ভীত হয় এবং তাই তাই নিরাকার নির্বিশেষ শূন্যে বিলীন হওয়াকেই গ্রহণযোগ্য বলে মনে করে। সাধারণত তারা জীবাত্মাকে সমুদ্রের বুদবুদের সঙ্গে তুলনা করে, যা সমুদ্র থেকে উত্থিত হয়ে সমুদ্রের মধ্যেই আবার বিলীন হয়ে যায়। তাদের মতে এটি পৃথক ব্যক্তি সত্তারহিত চিন্ময় অস্তিত্বের চরম সিদ্ধি। এটি চিন্ময় অস্তিত্বের যথার্থ জ্ঞানরহিত জীবনের এক ভয়ঙ্কর অবস্থা। এছাড়া আরেক দল লোক আছে যারা চিন্ময় অস্তিত্বের কথা একেবারেই বুঝতে পারে না। মানুষের কল্পনা প্রসূত নানা রকম দার্শনিক মতবাদ এবং তাদের মতভেদের ফলে বিভ্রান্ত হয়ে তারা এতই বিরক্ত বা ক্রুদ্ধ হয়ে পড়ে যে শেষ পর্যন্ত তারা মূর্খের মতো সিদ্ধান্ত নেয় পরম তত্ত্ব বলে কিছু নেই এবং অন্তিমে সবকিছুই শূন্য। এই ধরনের লোকেরা বিকারগ্রস্ত, রুগ্ন। কিছু লোক আছে যারা জড় বিষয়ে অত্যন্ত আসক্ত হওয়ার ফলে পারমার্থিক তত্ত্ব নিয়ে একেবারেই মাথা ঘামায় না। তাদের মধ্যে কেউ কেউ পরম চিন্ময় সত্তায় লীন হতে চায় এবং কেউ কেউ আবার মনগড়া দার্শনিক তত্ত্বের কোনো কুল কিনারা না পেয়ে হতাশায় ক্রুদ্ধ হয়ে সবকিছুকে অবিশ্বাস করে। এই ধরনের মানুষেরা কোনো না কোনো মাদকদ্রব্যের আশ্রয় গ্রহণ করে এবং তাদের নেশাগ্রস্ত বিকৃত মনের অলীক কল্পনাকে দিব্য দর্শন বলে মনে বলে বিবেচনা করে। পারমার্থিক কর্তব্যের প্রতি অবহেলা, চিন্ময় সবিশেষ সত্তার ভীতি এবং জড়জীবনের নৈরাশ্যের ফলে সবকিছুকে শূন্য বলে মনে করা জড়জগতের এই তিনটি আসক্তির স্তর থেকেই মুক্ত হতে হবে। জড়জীবনের এই তিনটি বিভ্রান্তি বিভ্রান্তি থেকেই মুক্ত হবার একমাত্র উপায় হচ্ছে সদ্গুরুর আনুগত্যে সর্বতোভাবে ভগবানের শরণাগত হয়ে বিধিনিষেধ অনুসারে ভক্তিযোগের অনুশীলন করা। ভক্তির সর্বোচ্চ স্তরকে বলা হয় ভাব, অর্থাৎ ভগবানের প্রতি অপ্রাকৃত প্রেমের অনুভূতি। শ্রীল রূপগোস্বামী প্রণীত ভক্তিবিজ্ঞান সমন্বিত ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে এক চার পনেরো থেকে ষোলো বলা হয়েছে, আদৌ শ্রদ্ধা তত সাধু সঙ্গ অত ভজনক্রিয়া তত অনর্থ নিবৃত্তি সিয়াত তত নিষ্ঠা রুচিস্তত।
অথাসক্তিস্ততো ভাবস ততঃ প্রেমাভ্যুদঞ্চতি সাধকানা ময়ম প্রেম্নঃ প্রাদুর্ভাবে ভবেৎ ক্রম। সর্বপ্রথমে অবশ্যই আত্মোপলব্ধির আত্মোপলব্ধি লাভের প্রতি প্রারম্ভিক আগ্রহ থাকতে হবে। তার ফলে পারমার্থিক স্তরে উন্নীত সাধু ব্যক্তিদের সঙ্গ লাভের বাসনা জন্মাবে। পরবর্তী স্তরে কোনো তত্ত্বজ্ঞ সদ্গুরুর কাছে দীক্ষা গ্রহণ করতে হবে এবং তার তত্ত্বাবধানে নবদীক্ষিত ভক্ত সাধন ভক্তির পদ্ধতি অনুশীলন করতে শুরু করবেন। সদ্গুরুর অধীনে এভাবে ভগবত ভক্তির অনুশীলন করার ফলে জড়বন্ধনের আসক্তিরহিত হয়ে আত্মোপলব্ধি লাভের পথে পথে দৃঢ়তা জন্মায় এবং ভগবান শ্রীকৃষ্ণের কথায় রুচি বর্ধিত হয়। এই রুচির ফলে সাধক কৃষ্ণ ভাবনার প্রতি আরও আসক্তি লাভ করেন, যা থেকে ভগবানের প্রতি পারমার্থিক প্রেম ভক্তির প্রারম্ভিক স্তর ভাব পর্যায়ে উন্নীত হওয়া যায়। ভগবানের প্রতি প্রকৃত ভালোবাসার নাম হচ্ছে প্রেম। এই প্রেমই জীবনের চরম সার্থকতার পরিণতি। এই প্রেমের স্তরে ভক্ত নিরন্তর ভগবানের অপ্রাকৃত প্রেমময় সেবায় নিয়োজিত থাকেন। সুতরাং সদ্গুরুর তত্ত্বাবধানে ভগবত সেবার পদ্ধতি ধীরে ধীরে অনুসরণ করতে করতে মানুষ জড়বন্ধনের সমস্ত আসক্তি থেকে মুক্তি লাভ করে, তার নিজের পৃথক চিন্ময় ব্যক্তিসত্তার আতঙ্ক থেকে মুক্ত হয়ে এবং হতাশাবোধ থেকে সৃষ্ট শূন্যবাদের কবল থেকে নিষ্কৃতি লাভের আত্মোন্নতি আত্মোন্নতির সর্বোচ্চ স্তরে উপনীত হতে পারে। তখন সে অবশেষে পরমেশ্বর ভগবানের ধামে উপনীত হতে পারে। তো এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য এবং গীতামৃত শ্রবণের জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।